বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, কোনো কিছুকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে ভালোবাসো, সম্মান করো, রেসপেক্ট করো, তাদেরকে মর্যাদা দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে তার সন্তানের জন্য সবচেয়ে বড় রেসপেক্টের জায়গা হলো বন্ধু বাবা মা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলকে যখন প্রশ্ন করা হলো, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম, সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার বেশি গো রাসূল? আমার রাসূল বলে দিলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কে গো নবী? আমার রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে বড় মনে চাই, তারপরে কে গো? আমার রাসূল বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। Paradise of the side under the feet of the mother, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। বন্ধু, হৃদয় খুলে শোনো গো, হৃদয়ের জানালা খুলে শোনো বন্ধু। আমি আগেই বলেছি, এটা একটা ক্লাস, প্রফেশনালি একটা টিচিং প্রফেশন। প্রত্যেকটা মানুষের, ও বন্ধু, আজকে সবচেয়ে এই জান্নাতের বাগানে এসে বসার কথা। কারণ আপনারা যারা আসেননি, বসেননি, বসতে চান না, আমি বলবো আপনারা কৃপণ। বলে হুজুর না না না, আমরা কৃপণ না। তাহলে কি বলবো, আপনারা অহংকারী। কথা বলেন না কেন? দুইটার একটা তো হবে, হবে না? কথা বলেন না কেন? কৃপণকে আল্লাহ পছন্দ করে না, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারণ বন্ধু, আপনি আমি এখান থেকে যেতে পারবো কিনা এটাও জানি না। আজকে খেয়ে এসেছি, আগামী কালকে খেতে পারবো কিনা সেটাও জানি না। আজকে এখান থেকে গিয়ে ঘুমাতে পারবো, আগামী দিন সকালে সূর্যের আলো দেখবো কিনা সেটাও জানি না। আপনি আমি কতটুকু সময় সুস্থ থাকবো সেটাও জানি না। ঠিক কিনা বলেন? এত কিছু অজানা থাকার পরে কেমন করে একটা মানুষ অহংকার করে? আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, পছন্দ করে না। কারণ অহংকার একমাত্র আল্লাহর সাথে, কারণ স্রষ্টা তিনি অদ্বিতীয়। জোরে জোরে কন্যা, ঠিক না বেঠিক? আমরা সবাই বিশ্বাস করে কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আল্লাহ is one. সবাই জানি লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। বন্ধু, এটা যদি তোমার জানা থাকে রে, তাহলে আজকের এই জান্নাতের বাগানে মানুষের অভাব হওয়ার কথা না, লটারির মাধ্যমে সামনে এসে বসার কথা। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো।
আল্লাহকে ডাকো, ডাকতে গিয়ে ইবাদত করতে গিয়ে অন্য কাউকে কোনো কিছুকে আমার মালিকের সাথে যুক্ত করো না। এরপরে বলেছেন মা বাবাকে সম্মান করো, ভালোবাসো, আদর করো, ইজ্জত করো, মায়া করো। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, বাবা মার প্রতি ইহসান করতে বলেছেন কে? আল্লাহ। এখন যারা বাবা মার সাথে বেয়াদবি করে তাদের জায়গা কবরের নিচে হবে নি? কথা বলেন না কেন? হবে? হবে না। কেমন বলি আমি আপনাদেরকে বন্ধু? আল্লাহ রাসূলকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। খেয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার উপার্জিত অর্থ আমার বাবা নিজের মতো করে খরচ করতে চাই গো। আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিলেন, তোমার শুধু উপার্জিত অর্থ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি আপনার শুধু অর্থ না, ও বন্ধু, আপনার শুধু টাকা না, আপনার যা আছে শুধু তা না, আপনি নিজেও আপনার বাবার সম্পদ। তার মানে বাবা যেমনি চায় এমনি আপনাকে কি করতে পারবে, চলতে হবে। বাবা যেইভাবে চায় আপনাকে ইউজ করতে পারবে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, তাহলে বোঝা যায় মা বাবার ইজ্জত এত বেশি রে, এটা কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। কথা বলেন না কেন? এবার আসি আমি মা জনম দুঃখী মায়ের দিকে। মায়ের দিকে যদি তুমি মায়ার নজরে একটা বার যদি বন্ধু তাকাও, তাহলে তোমার আমল নামায় একটা হাজারের সওয়াব দেওয়া হবে। দৈনিক যদি 100 বার বন্ধু তুমি তাকাও, তাহলে 100 হজের সওয়াব তোমার আমল নামায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবারে কষ্ট দেওয়া যায়নি, মা বাবারে কষ্ট দিলে আল্লাহ সহ্য করেনি। হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, কে রে সেই হতভাগা, কে রে সেই দুর্ভাগা, যার বন্ধু একজনের পিতামাতা বেঁচে আছে অথবা দুইজনের একজন বেঁচে আছে। যেই সন্তান পিতামাতা দুইজনের একজনকে অথবা দুইজনকে জীবিত পাইল, কাছে পাইল, তাদেরকে ভালোবেসে, তাদেরকে সম্মান করে, তাদেরকে ইজ্জত করে বন্ধু যে জান্নাতের মালিক হতে পারলো না, তার মতো হতভাগার কেউ হইতে পারে না। তাহলে মা বাবাকে ভালোবাসার গুরুত্ব আছে না নাই? আমরা ভালোবাসবো কিনা, মহব্বত করবো কিনা? বন্ধুরে আমার, আপনারা ইতিপূর্বে অনেক শুনেছেন, আমরাও ছোট থাকতে শুনেছি। ও বন্ধু, মুসা নবীর উম্মত আলী বিন মুআফিক ছিলেন একজন অত্যন্ত বিশ্রী কুশ্রী চেহারার মানুষ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে কে যাবে গো? আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন ওই আলী বিন মুআফিকের খবর। মুসা কালিমুল্লাহ চলে গেলেন আলী বিন মুআফিককে দেখার জন্য। গিয়ে দেখলেন বন্ধু, তিনি একজন কসাই, গোশত বিক্রি করে। লোকটা দেখতে অত্যন্ত বিশ্রী ছিল বন্ধু, কিন্তু ওনার পেশাটাকে, প্রফেশনটাকে একজন কসাই। আমাদের মধ্যে কিন্তু কসাইকে মানুষ বেশি ভালোবাসে না, মহাব্বত করে না, করে করে না রে বন্ধু। কিন্তু মুসা দেখতেছেন তিনি কি করতেছে। মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন ওই আলী বিন মুআফিক একজন কসাই গোশত বিক্রি করে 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 বন্ধু বাড়ি চলে গেল। বাড়ি চলে গেলেন, গিয়ে দেখলেন মুসা কালিমুল্লাহ তার বৃদ্ধ মা। তিনি কি করলেন, বাড়ি গিয়ে নিজে আগে ফ্রেশ হলেন না, অত্যন্ত পরিশ্রম করেছেন, গোশতকে পশু কেটেছেন, জবাই করেছেন, বিক্রি করেছেন, অনেক পরিশ্রম করেছে। কিন্তু বাড়ি গিয়ে তিনি কি করলেন বন্ধু, আগে মায়ের খাবার তৈরি করলেন, মাকে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, মার যা যা প্রয়োজন সব কিছু করলো, মাকে পরিপূর্ণ করে আবার তিনি গেলেন ফ্রেশ হওয়ার জন্য। মুসা কালিমুল্লাহ দেখতে পায় ওই বুড়িমা আল্লাহ দরবারে হাত তুলে বসে আছে। বুড়িমা বলো গো, তুমি কি দোয়া করতেছো, আমার জানতে বড় মনে চায়। এবার ওই আলী বিন মুআফিকের মা ডাক দিয়ে বললেন যে আমার ছেলে আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি মহাব্বত করে, এত বেশি মায়া করে, আমি আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ গো আমার এই ছেলেটাকে মুসা নবীর বন্ধু বানাইয়া জান্নাতে দিও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই বুড়িমা একটা ডাক দিয়ে বলল, তুমি কে গো? বুড়িমাকে যখন প্রশ্ন করা হলো তুমি কে, এবার তিনি উত্তর দিলেন আমি মুসা। তুমি কি দোয়া করেছো? আমি এই দোয়া করেছি আমার সন্তানের জন্য। এবার মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, বুড়িমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছে, আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি, আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি যে আমার সাথে বন্ধু হয়ে কে যাবে। এবার মুসা কালিমুল্লাহ জানিয়ে দিলেন, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে ওই তোমার ছেলে, আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহব্বতে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিচে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? কেন মজা লাগবে না? এবার বুঝছেন নি? আপনারা কি আপনার মতো কথা কইতে পারেন না? আমরা তো অনেক ফাস্ট। খাবারে লবণ না দিলে খাবার কি মজা হয়? তো মজা না হলে কি খাওয়া যায়? খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি আপনাকে আমল করার আগে আপনাকে প্রেমের ট্রেনিং নেওয়ার দরকার। কারণ ইবাদতে স্বাদ বাড়ায় প্রেম। আপনাকে আগে কি করতে হবে? প্রেমের ট্রেনিং নিতে হবে। কি করতে হবে? প্রেমের ট্রেনিং নিতে হবে। আপনি পরিপূর্ণ প্রেম নিয়ে আসেন, দেখবেন অটোই মজা লাগবে। খাবারের স্বাদ বাড়ায় লবণ, আর আমলের স্বাদ বাড়ায় প্রেমে। কথা কয় না কিনলে? হ্যাঁ, আর জোরে কন না। ঠিক কি? হ্যাঁ, সব ভালো করে কন না। ঠিক সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, তাইলে ভয় পাওয়া কিছু আছে নাই তো? তো কথা বলেন জোরে। কথা বলা যাইবে না।
একদমই কথা বলা যাবে না। মা বাবা কিছু চাইলেই পারবো না বলা যাবে? কথা কন না কেন? এখন তো ছেলেরা মা বাবাকে দেওয়ার আগে শ্বশুর আর শাশুড়িরে দেয়। কথা কন না কেন? আরো জোরে, আরো জোরে দেয় কি দেয় না? আমি জানি না এই জীবনে কোনোদিন কোরআন হাদিস খুললা বা আমার উস্তাদদের থেকেও জীবনে কোনোদিন শুনি নাই শ্বশুর আর শাশুড়ির পায়ের নিচে জামাইয়ের বেহেশত। কথা কন না কেন? আপনারা কি শুনছেন নি কেউ? আমার মনে হয় এই এলাকার পোলা ভাইনে শুনছে, নাইলে এরা নাইকা। কথা কন না কেন? আরো জোরে। শ্বশুর শাশুড়ির পায়ের নিচে জান্নাত আছে? আরে না, যেই সন্তানটার প্রতি বাবা নারাজ, এটার প্রতি আল্লাহ নারাজ। নাউজুবিল্লাহ বলেন। আর যেই সন্তানের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সেটা বাবা সন্তুষ্ট, সেটার প্রতি আল্লাহ সন্তুষ্ট। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটা মহাব্বত করে কন, আরো জোরে। দেয় কি দেয় না? আরো জোরে। এখন শ্বশুর শাশুড়িদের শুনলে মনে কষ্ট পাইব, কোমা হুজুর এটা কত ধরিয়েছে, কথা কন না, কইতো না? শ্বশুর শাশুড়ি যারা হইছেন তারারও মন খারাপ করার দরকার নাই, কারণ দিন শেষে আপনিও কিন্তু কারো না কারো বাবা মা, ঠিক কিনা বলে? আরো জোরে। সিস্টেমের কারণে শ্বশুর আর শাশুড়ি রাখতে হয় আর কি, আর না হয় আপনিও কিন্তু ঘরে গেলে কি কথা কয় না, বাবা মা না? আরো জোরে। মেয়ের বাড়ি আইলে না শ্বশুর আর শাশুড়ি, তা মেয়ের বাড়ি তাইয়েন কতক্ষণ? আইসা কিছু সময় থাকেন, তাই তো? তো এই একটু সময় শ্বশুর শাশুড়ি হইলে সমস্যা কি? ম্যাক্সিমাম টাইম তো আপনি বাবা এবং মা, তাহলে লাভের পাল্লাটা বেশি না? তো মন খারাপ করার দরকার নাই, কারো ছেলেকে জামাই বানাইয়া কানে ধরে টানার দরকার নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনি যদি কারো ঘরে আগুন দেন, আপনার ঘরে আল্লাহ অটো আগুন ধরাই দিবে। কথা বলেন না কেন? বল কইছি, যেই বউ শ্বশুর শাশুড়িরে জ্বালায়, এই বউর বাড়ি গিয়া খবর নিয়ে দেখেন যে ওই বউয়ের ঘরে 5টা বাই বা 3টা বাই দুটো একটাই সে জন্মের দুষ্ট, ঠিক কিনা কোন? আরো জোরে। ভুল বলছি? আরো জোরে, আরো জোরে। আপনি কিভাবে বিষয়টাকে নেবেন আমি জানি না। রসুলের কাছে জানতে চাওয়া হলো আমার সম্পদ আমার বাবা খরচ করতে চায়, কি করতে চায়? তাও কার মতো? নিজের মতো, আপন মনে। আল্লাহ কইছে মিয়া, রাসূল বলছে তুমি তোমার সম্পদ না শুধু, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। কি বুঝলেন? কি বুঝলেন? বাবা মা কত বড় নিয়ামত। আরো জোরে, আরো জোরে। ম্যাক্সিমাম বাংলাদেশে আমি সমস্যাগুলো বলি আপনাদেরকে। বাংলাদেশে দেখবেন মেয়ে হইলে বাবা মার মুখ কালা হয়ে যায়, অনেক বাবা মা, কথা কন। ছেলে হইলে মনে হয় যে আসমানের তারা আসছে। বাংলাদেশের ইতিহাস খুঁজে দেখেন, প্রত্যেকটা যেতগুলো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাবা মাকে ছেলেরাই দিছে, একটা মেয়েও তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয় নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে।
আর বিশেষ করে বাবা মাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় শিক্ষিত ছেলেগুলো। ছেলে চারটাই বড় চাকরি করে, কোন বউ তোমার ওই বউয়ে তোমার মারে দেখেন, আমি দেখবো কেন? এটাই স্বাভাবিক, কারণ আমি তো আমার মার দুধ খেয়ে বড় হয়েছি, ঠিক কিনা বলেন? সে তার মার দুধ খেয়ে বড় হয়েছে, তার চিন্তা ওই দিকেই থাকবে। কিন্তু সবাই আবার একরকম নয়, ঠিক কিনা বলেন? মা বাবার কদর বোঝানোর জন্য বলছি, তিনজন লোক সফরে গেলেন, কি করলেন? হাদিস শরীফের মধ্যে আছে, কয়জন সফর করলেন? সফর করতে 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 তারা একটা গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুকে গেলেন। ঢোকার পরে তারা দেখলেন হঠাৎ করে বিশাল এক পাথর এসে তাদের প্রবেশ মুখটাকে বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। খেয়াল করবেন, কয়জন লোক, তারা কোথায় ঢুকছে? এটা হাদিস শরীফের অত্যন্ত চমৎকার আলোচনা, খেয়াল করেন। আর বিশেষ করে এই জায়গাগুলো, আরেকটা কথা বলে রাখি, এই জায়গাগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে সেন্স এবিলিটি সম্পন্ন পার্সনদের জন্য এই জায়গাগুলো। কথা কি বুঝতে পারছেন? এখান থেকে বিবেকবান মানুষ কিছু নিয়ে যেতে পারবে, যারা বিবেকহীন তাদের জন্য এখানে কিছু নাই। কি বলেন, কথা বুঝতে পেরেছেন? কয়জন লোক? তিনজন লোক বন্ধু সফরে বের হয়ে গেল। সফর করতে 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 তারা বন্ধু একটা সময় গিয়ে কি করলো, গুহার মধ্যে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল। হঠাৎ করে কুদরতি এক পাথর এসে তাদের প্রবেশ মুখটা বন্ধ করে দিল। তিনজন চিন্তা করতেছে, এখন কি করব? এমন পাথরে পৃথিবীর কারোরই কোনো শক্তি নেই পাথর সরাইবার, একমাত্র মালিক যদি দয়া করে পাথরটা না সরায়। আবার একটা কথা, আল্লাহ ছাড়া এই যে ভয়ঙ্কর বিপদের মধ্যে আমরা পড়েছি, এটা তো পৃথিবীর কেউ জানে না। জানে কে? আল্লাহ। আর বিপদগ্রস্ত যে তিনজন জানে যে আমরা এখানে আছি। বন্ধুরে আমার, আবার তিনজন মিলে পরামর্শ করলেন, আমরা তো এখানে আছি, এখান থেকে মুক্ত হবো কিভাবে? কে রে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে? তিনজনের মধ্যে পরামর্শ করলো। পরামর্শ করার পরে তিনজনের মধ্যে একটা সমাধান চলে আসলো। সমাধানটা কি? আমাদের জীবনে কত আমলিত করেছি, এই আমলের মধ্যে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ কোন আমলের উসিলা দিয়ে আজকে মালিকের কাছে দরখাস্ত করে দেব, আমার মালিক যেন আজকে ওই পবিত্র কাজের উসিলায় যেন আমাদেরকে আজকে বিপদ থেকে উদ্ধার করে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু হৃদয় খুলে শোনো গো, ও বন্ধু, প্রথম জন তিনি ছিলেন মা বাবার পাগল, তিনি ছিলেন একজন কাঠুরিয়া। বন্ধুরে আমার, প্রথম জন ওসিলা কোনটা বেছে নিয়েছে দেখেন। উনি এমন একজন মানুষ ছিলেন, মাকে অনেক বেশি ভালোবাসতেন, বাবাকে ভালোবাসতেন।
বন্ধুরে আমার, এবার তিনি কি করলেন? বসে বসে খুঁজলেন যে আমি কোন আমল দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব। ওনার মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় ইবাদত মনে হয়ে গেল। তিনি একদিন কাঠ কেটে আসলেন। আসার পর ওনার ঘরে দুধ দহন করার মতো প্রাণী ছিল। প্রতিদিন এসে তিনি দুধ দহন করতেন, কিন্তু আজকে দুধ দহন কাঠ কেটে এসে দেখলেন মা বাবা ঘুমিয়ে গেছে। এবার তিনি কি করলেন? দুধ দহন করলেন। দুধ দহন করার পর দেখলেন মা